আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আমার নানা শ্বশুর বাড়িতে। তো ওখানে যাওয়ার পথে প্রথমে হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে সালাম কাউন্টারে আসলাম। এসে দেখতেছি যে এক লোক শুধু ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। কারণ জিজ্ঞেস করাতে বলছে যে ওনাকে নাকি অজ্ঞান পার্টির খপ্পরে নাকি উনি পড়েছিলেন। এরপরে যাই হোক আমরা বাসে সালাম এর বাসে আমরা চলে যাচ্ছি পটিয়া। এটা হচ্ছে নতুন ব্রিজ। খুব সুন্দর একটা দৃশ্য অবলোকন করেছি। তো যাওয়ার পরে প্রথমেই দেখলাম নানা বাড়িতে গরু, আর এটা হচ্ছে নানা বাড়ির পুকুর এবং পিছনে হচ্ছে চট্টগ্রাম আর কক্সবাজার যে মেইন রোডটা সেটার পাশে পুকুর, আর এর পাশেই হচ্ছে নানা বাড়িটা। আর এটা হচ্ছে মানে ওই দিক থেকে পুকুর থেকে এদিকে রাস্তা, এই রাস্তা দিয়ে এদিকেই নানা বাড়িতে ঢুকে যাই। সো এটা হচ্ছে আমাদের নানা বাড়ি। এটা হচ্ছে আমার নানা, মানে আমার নানা শ্বশুরের একেবারে মানে 1980 সালের যে বাড়ি, এটা হচ্ছে 1980 সালের বাড়িটা। আর এখানে বেশ কিছু বেলেম্বু গাছ আছে যেটা আমাদের বরিশালে নেই, কিন্তু চট্টগ্রামে এসে আমি এই মানে বেলেম্বু ফ্যান হয়ে গেছি আর কি। সো নানাবাড়ি থেকে প্রত্যেকবার আম্মুরা যখন ছিল তখন প্রত্যেকবার বেলেম্বু নিয়ে যেতেন। এবার হচ্ছে আমি নিজেই নিয়ে যাব আশা করছি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা নানা বাড়িতে ঢুকে গেলাম। সবার সাথে সালাম বিনিময় শেষ করে আমাদের জন্য নাস্তা রেডি করলো। সব কিছু তো আর ভিডিওতে বলা যায় না। তো যাই হোক, আমরা হচ্ছে নাস্তা খেয়ে আমাদের ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইম। সো আমরা লাঞ্চ করে নিলাম। এখানে নলা, তারপর ঢেঁড়স ভাজি ছিল, আর আচার, তারপরে গরুর কলিজা, তারপরে হচ্ছে গিয়ে কলিজা ফ্রাই টাইপের ভুনা আর কি, আর হচ্ছে ইচা শুটকি দিয়ে চিচিঙ্গা তরকারি, তারপর গরুর কোরমা, মুরগি এবং হচ্ছে গিয়ে গরুর কালো ভুনা। সো রান্নাটা খুবই মজা, বরাবরের মতোই খালামণির রান্নাটা অনেক মজা হয়। তো আমরা খাবার দাবার খুব সুন্দরভাবে সেরে নিয়েছি। আর নলাটা হচ্ছে আমার এবং আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় একটা জিনিস। আর এরপরে আমরা কাঁঠাল খেয়ে নিলাম। খাবার শেষ করে কাঁঠাল খেয়ে নিয়ে আমরা সন্ধ্যার হওয়ার আগে বেলেম্বু গাছ থেকে বেলেম্বু পাড়ছি। এখানে খালামণি আমাদেরকে হেল্প করতেছে বেলেম্বু নেয়ার জন্য। ও দেখুন কত সুন্দর করে ছিপ দিয়ে একটা RC 7 আপের বোতল দিয়ে কিভাবে ওখান থেকে বেলেম্বু নিয়ে আসতেছে। তো এটা দেখে আমি তো অবাক হয়ে গেছি। আর হচ্ছে এরপরে আমরা হচ্ছে অনেকটা টাইম মানে খুব ভালো লাগছে আর কি। বেলেম্বুগুলা নিচে পড়তেছে, আবার তুলে নিচ্ছি, টোকাচ্ছি। এই যে অনেকগুলা হয়েছে, আরও অনেকগুলা পেরে নিচ্ছি, যেগুলো আর কি ভিডিওতে দেখাই নাই। তো যাই হোক, অনেক মানে ইয়ে হয়েছে, মজা হয়েছে। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।